আপনি কি দিনরাত হাড়ভাঙা খাটুনি খাটছেন? মাসের শুরুতে বেতন পাচ্ছেন বা ব্যবসায় আয় করছেন, কিন্তু মাসের পনেরো তারিখ পেরোতেই পকেট খালি হয়ে যাচ্ছে? আপনি ভাবছেন আরও বেশি টাকা আয় করলে হয়তো আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সত্যিটা হল, আপনি কত টাকা আয় করছেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কত টাকা ধরে রাখতে পারছেন। পৃথিবী বিখ্যাত ধনকুবেররা বলেন, টাকা আয় করা হলো একটা দক্ষতা আর টাকা ধরে রাখা হলো একটা শিল্প। আপনি যদি ফুটো বালতিতে সারাদিন জল ভরেন, সেই বালতি যেমন কোনোদিন পূর্ণ হবে না, তেমনি সঠিক আর্থিক জ্ঞান ছাড়া আপনার পরিশ্রমের টাকাও কোনোদিন আপনার কাছে থাকবে না। আচার্য Chanakya থেকে শুরু করে আধুনিক অর্থনীতিবিদ সবাই একমত যে দারিদ্র্য কেবল ভাগ্যের লিখন নয়, বরং এটি আমাদের কিছু ভুল অভ্যাসের ফসল। আজ আমি আপনাদের সেই সাতটি অব্যর্থ নিয়মের কথা বলবো, যা আপনার পরিশ্রমের প্রতিটি পয়সাকে কেবল আপনার কাছে ধরে রাখবে না, বরং সেই টাকাকে কয়েক গুণ বাড়িয়ে তুলবে। আপনি যদি সত্যি আপনার অভাবের জীবনকে বদলে ফেলতে চান, তবে আজকের এই ভিডিওর প্রতিটি পয়েন্ট আপনার মগজে গেঁথে নিন। বিশেষ করে সাত নম্বর নিয়মটি আপনার অর্থ সংক্রান্ত পুরো চিন্তাধারা পাল্টে দেবে। নিয়ম এক, আয়ের আগে ব্যয়ের পরিকল্পনা, বাজেটিং। অধিকাংশ মানুষ কেন গরিব জানেন? কারণ তারা আগে খরচ করে এবং পরে যা বেঁচে থাকে তা সঞ্চয় করার চেষ্টা করে। কিন্তু ধনীরা ঠিক উল্টোটা করে। টাকা হাতে আসার সাথে সাথেই আপনাকে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করতে হবে। আপনার কত টাকা বাড়ি ভাড়া, কত টাকা বাজার খরচ আর কত টাকা জরুরি ফান্ডের জন্য থাকবে তা আগে থেকেই নির্ধারণ করুন। যখন আপনার কাছে কোনো লিখিত হিসাব থাকে না, তখন আপনার টাকা অজান্তেই ছোটখাটো অপ্রয়োজনীয় খরচে হারিয়ে যায়। একে বলা হয় লিকেজ অব মানি। Chanakya বলতেন, যে ব্যক্তি আয়ের চেয়ে বেশি ব্যয় করে এবং ব্যয়ের হিসাব রাখে না, সে রাজপুত্র হলেও একদিন ভিক্ষুকে পরিণত হয়। তাই আজ থেকেই একটি ডায়েরি বা মোবাইল অ্যাপে আপনার প্রতিটি পয়সার হিসাব রাখার অভ্যাস করুন। মনে রাখবেন, যেটা মাপা যায় না সেটা নিয়ন্ত্রণ করা যায় না। নিয়ম দুই, প্রয়োজন বনাম বিলাসিতার পার্থক্য বোঝা। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞাপন আমাদের শেখায় যে নতুন আইফোন বা দামি জুতো ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। কঠোর পরিশ্রমের টাকা ধরে রাখার দ্বিতীয় নিয়ম হল নিড এবং ওয়ান্ট এর মধ্যে পার্থক্য করতে শেখা। আপনার কি আসলেই ওই নতুন পোশাকটি দরকার, নাকি আপনি কেবল অন্যদের দেখানোর জন্য সেটি কিনছেন? ধনীরা সম্পদ কেনে আর গরিবরা দামি জিনিস কেনে যা তাদের সম্পদশালী দেখাবে। আপনি যদি এমন জিনিস কেনেন যা আপনার প্রয়োজন নেই, তবে খুব শীঘ্রই আপনাকে এমন জিনিস বিক্রি করতে হবে যা আপনার অত্যন্ত প্রয়োজন। টাকা ধরে রাখতে হলে সাময়িক আনন্দের চেয়ে দীর্ঘমেয়াদী স্থিরতাকে বেশি গুরুত্ব দিতে হবে। কোনো কিছু কেনার আগে নিজেকে প্রশ্ন করুন, এটি ছাড়া কি আমার জীবন চলবে? উত্তর যদি হ্যাঁ হয়, তবে সেই খরচটি এখনই বন্ধ করুন।
নিয়ম তিন, ইমার্জেন্সি ফান্ডের গুরুত্ব। জীবন সবসময় একভাবে চলে না। হঠাৎ অসুস্থতা, চাকরি হারানো বা ব্যবসায় মন্দা যে কোনো সময় আসতে পারে। টাকা ধরে রাখার অন্যতম বড় কৌশল হল একটি শক্তিশালী ইমার্জেন্সি ফান্ড তৈরি করা। অনেক পরিশ্রমী মানুষ গরিব থেকে যায়, কারণ বিপদের সময় তাদের চড়া সুদে ঋণ নিতে হয়। একবার ঋণের জালে ফেঁসে গেলে আপনার পরিশ্রমের সব টাকা সুদের পেছনেই চলে যাবে। আপনার মাসিক খরচের অন্তত ছ মাসের টাকা একটি আলাদা অ্যাকাউন্টে সরিয়ে রাখুন, যা আপনি কোনো সাধারণ কারণে স্পর্শ করবেন না। এই ফান্ডটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং প্রতিকূল সময়ে আপনার তিল তিল করে জমানো পুঁজিকে রক্ষা করবে। টাকা জমানো মানে কেবল টাকা জমিয়ে রাখা নয়, বরং নিজেকে ঋণের হাত থেকে সুরক্ষিত রাখা। নিয়ম চার, প্রদর্শনী বা শো অফ থেকে দূরে থাকা। সমাজকে দেখানোর জন্য দামি জীবনযাপন করা হল দারিদ্র্যের সবচেয়ে বড় ফাঁদ। আপনি কার জন্য নিজেকে ধনী প্রমাণ করার চেষ্টা করছেন? সেই সব মানুষের জন্য যারা আসলে আপনার ভালো মন্দে পাশে থাকবে না। চাণক্য নীতি অনুসারে বুদ্ধিমান ব্যক্তি তার সম্পদ সবসময় গোপন রাখে। আপনি যখনই দামি গাড়ি বা দামি ঘড়ি কেনেন অন্যদের ইমপ্রেস করার জন্য, আপনি আসলে আপনার ভবিষ্যতের সম্পদকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। প্রকৃত ধনীরা সাধারণ জীবনযাপন করে, যাতে তারা মানসিকভাবে স্বাধীন থাকতে পারে। আপনি যদি পরিশ্রমের টাকা ধরে রাখতে চান, তবে মানুষের সস্তা প্রশংসা পাওয়ার ইচ্ছা ত্যাগ করুন। আপনার ব্যাংক ব্যালেন্স যখন বাড়বে, তখন আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না, আপনার ব্যক্তিত্বই আপনার সফলতার পরিচয় দেবে। নিয়ম পাঁচ, টাকা জমানোর বদলে বিনিয়োগের মন্ত্র। টাকা কেবল আলমারিতে বা সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখলে তার মূল্য সময়ের সাথে সাথে কমতে থাকে। মুদ্রাস্ফীতি আপনার জমানো টাকার ক্রয় ক্ষমতা কেড়ে নেয়। কঠোর পরিশ্রমের টাকা ধরে রাখার পঞ্চম নিয়ম হল টাকাকে কাজে লাগানো। আপনার টাকা যেন আপনার জন্য কাজ করে সেই ব্যবস্থা করতে হবে। সঠিক জায়গায় বিনিয়োগ করুন, সেটি হতে পারে মিউচুয়াল ফান্ড, স্টক মার্কেট, সোনা কিংবা জমি। তবে বিনিয়োগের আগে অবশ্যই জ্ঞান অর্জন করুন। টাকা ধরে রাখা মানে কেবল সেটাকে খরচ না করা নয়, বরং সেটাকে এমন জায়গায় রাখা যেখান থেকে প্রতি বছর কিছু রিটার্ন আসবে। মনে রাখবেন, কাজ করে আপনি লিমিটেড টাকা আয় করতে পারেন, কিন্তু বুদ্ধিদীপ্ত বিনিয়োগ আপনার জন্য আনলিমিটেড আয়ের পথ খুলে দেয়। নিয়ম ছয়, কুসঙ্গ এবং বাজে অভ্যাস বর্জন। আপনার চারপাশে থাকা পাঁচজন মানুষের গড় আয় হল আপনার আয়। আপনি যদি এমন বন্ধুদের সাথে মেশেন যারা কেবল পার্টি, আড্ডা এবং ফালতু খরচে বিশ্বাসী, তবে আপনি কোনোদিন টাকা ধরে রাখতে পারবেন না। চাণক্য বলতেন, দুষ্ট বন্ধু এবং বিষধর সাপ উভয়ই বিপজ্জনক, কিন্তু সাপের চেয়েও খারাপ হল সেই বন্ধু যে আপনাকে ভুল পথে নিয়ে যায়। মদ, জুয়া কিংবা অতিরিক্ত আড্ডার মতো বাজে অভ্যাসগুলো উইপোকার মতো আপনার পরিশ্রমের টাকাকে খেয়ে ফেলে। টাকা ধরে রাখতে হলে আপনাকে শৃঙ্খলা পরায়ণ হতে হবে। নিজের সময় এবং অর্থ কেবল সেই সব মানুষের পেছনে এবং সেই সব অভ্যাসের পেছনে ব্যয় করুন যা আপনাকে মানুষ হিসেবে উন্নত করবে। আপনার পরিবেশ বদলে ফেলুন, দেখবেন আপনার আর্থিক অবস্থারও পরিবর্তন ঘটছে।
নিয়ম সাত, নিজের দক্ষতার ওপর বিনিয়োগ সবচেয়ে বড় সম্পদ। এটিই হল সবথেকে গুরুত্বপূর্ণ নিয়ম। আপনি যদি আজ এক কোটি টাকা পান এবং আপনার যদি তা পরিচালনা করার জ্ঞান না থাকে, তবে কাল আপনি আবার গরিব হয়ে যাবেন। কিন্তু আপনার যদি সঠিক জ্ঞান থাকে, তবে শূন্য হাতেও আপনি আবার সাম্রাজ্য গড়তে পারবেন। আপনার উপার্জনের একটি অংশ সবসময় নিজের শিক্ষা এবং দক্ষতা বৃদ্ধির জন্য ব্যয় করুন। বই পড়ুন, নতুন কোনো কোর্স করুন কিংবা Financial literacy অর্জন করুন। আপনি নিজে যত বেশি দক্ষ হবেন, আপনার টাকা ধরে রাখার এবং টাকা বাড়ানোর ক্ষমতা তত বৃদ্ধি পাবে। টাকা আপনার পকেট থেকে কেউ কেড়ে নিতে পারে, কিন্তু আপনার বুদ্ধি কেউ কেড়ে নিতে পারবে না। নিজেকে এমন এক সম্পদে পরিণত করুন যেন বাজার মন্দা থাকলেও আপনার আয়ের উৎস কোনোদিন বন্ধ না হয়। জীবনটা এক চাকার গাড়ি নয় যে কেবল পরিশ্রম করলেই গন্তব্যে পৌঁছে যাবেন। পরিশ্রমের সাথে যখন সঠিক আর্থিক শৃঙ্খলা এবং বুদ্ধিযুক্ত হয়, তখনই মানুষ দারিদ্র্যের শেকল ভেঙে বেরিয়ে আসতে পারে। আজকের এই সাতটি নিয়ম যদি আপনি আপনার জীবনে কঠোরভাবে পালন করতে পারেন, তবে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কয়েক বছরের মধ্যে আপনি নিজেকে এক অনন্য উচ্চতায় আবিষ্কার করবেন। টাকা আপনার দাস হওয়া উচিত, আপনি টাকার দাস হবেন না। নিজের ওপর বিশ্বাস রাখুন, হিসাব করে পথ চলুন এবং অপ্রয়োজনীয় লোভ ত্যাগ করুন। মনে রাখবেন, বড়লোক হওয়া সহজ, কিন্তু ধনী হওয়া এবং সেই সম্পদ ধরে রাখাটা সম্পূর্ণ আপনার অভ্যাসের ওপর নির্ভর করে। আজ থেকেই আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ আনুন এবং সুন্দর আগামীর দিকে এক ধাপ এগিয়ে যান। ভিডিওটি যদি আপনার চিন্তার খোরাক যোগায়, তবে আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে কঠোর পরিশ্রম করেও অভাব মেটাতে পারছে না। দেখা হচ্ছে পরবর্তী শক্তিশালী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পরিশ্রম করুন এবং বুদ্ধি দিয়ে টাকাকে নিজের নিয়ন্ত্রণে রাখুন। জয় আপনারই হবে। ধন্যবাদ।